আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নের বাড়ি অফিশিয়াল চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কেরানীগঞ্জ, আপনারা জানেন যে কেরানীগঞ্জের সবসময় আমি ভিডিও দিয়ে থাকি। এটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তা, কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী বাবুবাজার ব্রিজ থেকে মাত্র তিন কিলো ভিতরে। প্রিয় দর্শক শ্রোতা, মাত্র তিন কিলো ভিতরে। যারা দুই রুমের ফ্ল্যাট মর্গেজের জন্য খুঁজতেছেন এবং কমেন্ট করে থাকেন মাঝে মাঝে যে ফ্ল্যাট মর্গেজের ভিডিও দেওয়ার জন্য, আজকে আপনাদেরকে দেখাবো শুভাড্ডা পশ্চিমপাড়া আদর্শ নগরে দুই রুমের একটি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আদর্শ নগর। প্রিয় দর্শক শ্রোতা, শুভাড্ডা পশ্চিমপাড়া আদর্শ নগর দশতলার সামনে। আপনারা কিন্তু কদমতলী থেকে মাত্র তিন কিলো ভিতরে রিক্সা চলে আসতে পারবেন মাত্র চল্লিশ টাকা দিয়ে, এবং সিএনজিতে কিন্তু এখানে মাত্র বিশ টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে আদর্শনগর আবাসিক এলাকা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এখানে দেখুন যে কতটা গণবসতি এলাকা। আর আপনারা জানেন যে কেরানীগঞ্জ আসলে খুবই গণবসতি একটি এলাকা এবং ঢাকার অতি নিকট কেরানীগঞ্জ, এবং এখান থেকে কিন্তু ঢাকা মাত্র পাঁচ কিলো দূরত্ব, চার চার থেকে পাঁচ কিলো দূরত্ব। আর এই যে দশতলা ভবনটি দেখছেন, এখান থেকে আপনারা প্রবেশ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা কেরানীগঞ্জে বসবাস করেন এবং যারা মর্গেজ নিয়ে নিজেরা বসবাস করতে চান এবং মর্গেজ ফ্ল্যাট নিয়ে আপনারা ভাড়া খেতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই কম টাকার ভিতরে দুই রুমের একটি ফ্ল্যাট মর্গেজের মর্গেজ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি দেখতে পারেন এবং এসে আপনারা কিন্তু এখানে কাগজপাতি আপনারা জাস্টিফাই করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটি কিন্তু আপনাদেরকে স্ট্যাম্পের মাধ্যমে কিন্তু আপনার মর্গেজের যেই নিয়মকানুন আছে এটার মাধ্যমে আপনারা কিন্তু এটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আর খুব অল্প টাকার ভিতরে আপনারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এখন বর্তমানে কিন্তু এটা আপনার সাড়ে চার হাজার টাকা ভাড়া আসতেছে এবং আরো বেশি ভাড়া আসতো, কিন্তু কাছের লোক হওয়াতে কম টাকায় ভাড়া দেওয়া। আপনারা কিন্তু এই রোড দিয়েই আপনারা দশতলার পিছনে মাত্র দশতলা থেকে এক থেকে দেড় মিনিটের ভিতরে বাসায় প্রবেশ করতে পারবেন। এবং যারা অবশ্যই মর্গেজ নেওয়ার চেষ্টা করতেছেন তারা অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওটি দেখাবো যে এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি এখান থেকে কিন্তু আপনার একটি ফ্ল্যাট মর্গেজ দেওয়া হবে। আর মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকায় কিন্তু বর্তমানে সাড়ে চার হাজার টাকা ভাড়া কিন্তু আপনি নিজেও ভাড়া নিতে চান। আপনি যদি নিজে বসবাস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে বসবাস করতে পারবেন। আর যদি আপনি ভাড়া খেতে চান তাহলে প্রতি মাসে কিন্তু আপনি ভাড়া নিয়ে যেতে পারবেন। তাই এই যে দশতলার পিছনে কিন্তু এটা শুভাড্ডা পশ্চিমপাড়া আদর্শনগর, শুভাড্ডা পশ্চিমপাড়া আদর্শনগর চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন এবং কদমতলী থেকে রিক্সায় আপনারা চল্লিশ টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর এটি কিন্তু বাড়ির ভিতরটা এবং এটা নিচতলায়, এবং আপনি দেখতেছেন যে বাড়ির ভিতরে কিন্তু একটি ফাঁকা জায়গা আছে যেটির ভিতরে বাচ্চারা খেলাধুলা করতে পারে এবং আপনি গাড়ি থাকলে গাড়ি পার্কিং করতে পারবেন, মোটরসাইকেল পার্কিং করতে পারবেন, সে ব্যবস্থা আছে। এবং যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই যে বাড়িটি দেখতেছেন এটি কিন্তু পাকঘর, এই যে পাকঘরটি সামনে, আর প্রথমেই কিন্তু আপনার গেট, গেটের পরে কিন্তু পাকঘর। এখানে কিন্তু এখন বর্তমানে দুইটা ফ্যামিলি দুই পাশে থাকতেছে। আর এটি কিন্তু ওয়াশরুম, এই যে ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুম পাকঘর কিন্তু আসলে টাইলস করা আছে। আর আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর এই পাশে যে একটি বেডরুম দেখতেছেন, এই যে একটি বেডরুম আছে, বেশ মোটামুটি বড়ই একটি বেডরুম আছে। এখানে কিন্তু দুইটি বেডরুম, আর আপনারা দেখুন নিজেরা এবং এসে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এখন বর্তমানে কিন্তু সাড়ে চার হাজার টাকা ভাড়া চলতেছে এবং প্রতি মাসে প্রতি বছরই কিন্তু ভাড়া বাড়ে, আপনারা জানেন। এটা কিন্তু দুই বছর কি তিন বছরের জন্য আপনারা মর্গেজ নিতে পারেন। টাইমটা আপনারা নিজেরাই ফিক্স করে নিতে পারবেন। এবং এপাশে কিন্তু আরেকটি বেশ বড় বেডরুম আছে, দুইটা বেডরুম আলাদা আলাদা ভাড়া দেওয়া আছে। এখানে আপনারা কিন্তু ভাড়াও খেতে পারবেন এবং কিন্তু আপনারা নিজেরা বসবাস করতে পারবেন। আপনারা জানেন এখন বর্তমানের যে অবস্থা, সেক্ষেত্রে কিন্তু সকল ব্যবসা বাণিজ্যতেই আসলে লস প্রজেক্ট। সেক্ষেত্রে কিন্তু আপনারা মর্গেজ নিয়ে এটা কিন্তু আপনার অধীনস্থ থাকবে এবং অর্থ কিন্তু আপনি নিজেই নিতে পারবেন এবং আপনি নিজে বসবাস করতে পারবেন। সেক্ষেত্রে বুঝতেছেন যে এখন কিন্তু ব্যাংকেরও বিশ্বাস করা যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের সম্পদ হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এটি।